স্বাগতম লেলিন্স স্টোরিতে। আজ আমরা জানব বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক মহান বীরের গল্প। তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন আমাদের স্বাধীনতার জন্য। তিনি হলেন birshreshtomotiurrahman। 1941 সালের 29শে অক্টোবর ঢাকার কালাচাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন motiurrahman। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও সাহসী। 1961 সালে তিনি পাকিস্তান এয়ারফোর্সে যোগ দেন এবং দক্ষ পাইলট হিসাবে কাজ করেন, কিন্তু পাকিস্তানের বাঙালি বিরোধী মনোভাব তাকে ভীষণভাবে আঘাত করে। 1971 সালের মুক্তিযুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন। 20শে আগস্ট করাচি থেকে একটি বিমান হাইজ্যাক করে তিনি মুক্তিযোদ্ধাদের সাহায্য করতে চেয়েছিলেন। দুর্ভাগ্যবশত সেই মিশন সফল হয়নি এবং তিনি শহীদ হন। আর অসীম সাহসিকতার জন্য তাকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। মতিউর রহমানের জীবন আমাদের শেখায় কিভাবে দেশপ্রেমের জন্য নিজের সবকিছু উৎসর্গ করা যায়। এমন অনুপ্রেরণাদায়ক গল্প পেতে সাবস্ক্রাইব করুন লেলিন্স স্টোরিতে। ধন্যবাদ।